Hello viewers, আসসালামু আলাইকুম। আমাদের জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছে আমরা স্টানা মার্টের সামনে। বলে রাখি, তাদের একটি নতুন ব্রাঞ্চ কিন্তু উদ্বোধন হয়ে গেল এবং এই ব্রাঞ্চে কিন্তু আমরা চলে আসি। যারা আসতে যাচ্ছেন ছেলেদের সকল ধরনের আউটফিট যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই তাদের স্টলটা ভিজিট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের নতুন নতুন কালেকশনগুলো কিন্তু রয়েছে এই মুহূর্তে। আর তাদের শপটা ভিজিট করতে হলে আপনাদের আসতে হবে কোথায়? এটা হচ্ছে গিয়ে শ্যামলী রিং রোড এসে শাহাবুদ্দিন প্লাজা মার্কেটে চলে আসবেন, ফার্স্ট ফ্লোরে। কত নম্বর শপ স্বপ্নীল?
এক নাম্বার শপ।
এক নম্বর শপ। এক নম্বর শপে আসলে কিন্তু আপনারা এই ধরনের আউটফিটগুলো কিনতে পারবেন। সো এর পাশাপাশি ওদের স্নিকার্স আইটেম রয়েছে বা শুজের আইটেম রয়েছে, এছাড়াও কিন্তু তাদের ওয়াচের আইটেম রয়েছে, এছাড়াও আরও বাচ্চাদের কিডসের জন্য অনেক ধরনের আইটেম রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে জিন্স আছে। হ্যাঁ, এছাড়া একটু ভিতরে দেখাই, ওনারা এই যে জায়গাটা করেছে এটা কিন্তু খুবই একটা ইউনিক করেছে। দেখতে পাচ্ছেন এখানে সব জার্সির কালেকশনগুলো রয়েছে। এছাড়াও তাদের শপটা অনেক সুন্দর এবং স্টাইলিশ স্টাইলিশ প্রোডাক্টগুলো তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সো কী কী প্রোডাক্ট রয়েছে সবগুলো ডিটেলস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও।
তো দর্শক আমরা আর কথা বাড়াবো না, এখন আমাদের এখানে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো দেখাবো। তো ফার্স্ট অফ অল শুরু করতেছি কিছু টি শার্টের কালেকশন দিয়ে, যেটা হচ্ছে পোলো শার্ট। এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ভেরিয়েশন আছে, আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে আমাদের এখানে কিন্তু up to fifty percent discount চলতেছে। তো হিউজ কালেকশন থাকবে, সবগুলোই কিন্তু আপনাদের জন্য। আপনারা দ্রুত চলে আসুন, তাহলে কিন্তু গ্র্যাব করতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। তো আমাদের পোলো শার্টের সাথে কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে আমাদের ডেনিম জ্যাকেটগুলো কিনতে পারেন। এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন থাকবে, অনেক কালার থাকবে, সবগুলো দেখানো পসিবল না, জাস্ট চারটা কালার দেখাবো, চারটাই কিন্তু সুপার হিট কালার। আর এখান থেকে একটার জাস্ট প্রাইস বলে দেবো, যেমন এই জ্যাকেটটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এর পাশে কিন্তু up to fifty percent discount থাকবে সবগুলো। তো সবগুলো রেটগুলো বলা পসিবল না, এখান থেকে জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই পাশে চলে আসুন ভাইয়া, এই পাশে কিন্তু আমাদের কিছু মানে উইন্টারের জন্য, এখন যে উইন্টারটা চলতেছে, যে সিজনটা চলতেছে, তো এটার জন্য কিন্তু একদম পারফেক্ট হবে ফুল স্লিভের ভিতরে কালেকশনগুলো, যেটার এই পাশে কিন্তু স্ন্যাপ বাটন আছে। তো এগুলোর ভিতরে অনেক কালার হবে, যারা টার্টেল নেক খুঁজতেছেন উপরে একটা ডিজাইন করা থাকবে, আপনারা কিন্তু এটাও দেখতে পারেন। তো এই টাইপের অনেকগুলো ডিজাইন রয়েছে, সাইজ হবে, যারা হেলদি আছেন তারাও কিন্তু আমাদের থেকে এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আর রেটটা কিন্তু একেবারে সাধ্যের মধ্যেই থাকবে। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, তো এগুলা দেখাবো না এখান থেকে, তবে এই কালারটা না দেখিয়ে পারতেছি না। ব্ল্যাকের ভিতরে দেখেন খুব সুন্দর কিন্তু টেক্সচার করা আছে। আর এটা ব্র্যান্ডের নাম হচ্ছে স্মগ। সবগুলো বলতে গেলে কিন্তু চাকরি থাকবে না, তো সবগুলো নামগুলো বলতে পারতেছি না। তো যারা শ্যাকেট পরতে চান, হ্যাঁ, তো শ্যাকেটে কিন্তু প্রচুর চাহিদা আছে, খুবই ট্রেন্ডি একটি আউটফিট, আপনারা কিন্তু আমাদের থেকে শ্যাকেটগুলো গ্র্যাব করতে পারেন। অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে, এগুলোর সাথেও কিন্তু up to fifty percent discount রয়েছে, যেটা হচ্ছে স্টানার মার্টে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো শ্যাকেটগুলোর কিন্তু অনেক ডিজাইন রয়েছে ভাই, একটু চলে আসুন ভাই, দেখেন অনেক কালার রয়েছে। যারা মূলত চেক লাভার আছেন সো তাদের জন্য কিন্তু আমাদের এই জ্যাকেটগুলো। তো জ্যাকেটের পাশে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন রয়েছে, যেটা হচ্ছে কট কাপড়ের ভিতরে। এই যে দেখেন কট কাপড়ের ভিতরে কত যে ডিজাইন রয়েছে, এগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য দেখাতে পারবো না। তো যারা স্লিভলেস, যারা মূলত ম্যাগি হাতার ভিতরে হুডি চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, খুবই সুন্দর। আর যখন ছেলেরা এগুলো পরে তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস হয়ে যায়। তো এই টাইপের অনেক কালেকশন রয়েছে। দেন হচ্ছে আমাদের এই যে এই পাশে কিন্তু হুডিগুলো রয়েছে, এগুলো দেখতে পারেন, প্রচুর হুডি থাকবে, হোয়াইট কালারের ভিতরে আছে। যারা একটু ফানকি টাইপের পোশাকগুলো চাচ্ছেন আপনারা এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। এখন দেখাবো হচ্ছে ব্যাগি। হ্যাঁ, বর্তমানে সব থেকে ট্রেন্ডি প্যান্ট হচ্ছে ব্যাগি প্যান্ট। তো ব্যাগি প্যান্টের উপরেও কিন্তু up to fifty percent discount রয়েছে। তবে ফার্স্টেই কিন্তু আমার চোখ নজর কেড়েছে এই প্যান্টটার উপরে। ভাই দেখেন প্যান্টের লুকটা, যারা অথেন্টিক ব্যাগি প্যান্টগুলো খুঁজছেন সো তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যাগি প্যান্টগুলো। এগুলোর ভিতরে অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে। বিশেষ করে আমার কাছে কিন্তু এক্সপোর্টের ভিতরে এই ব্যাগি প্যান্ট অনেক ভালো লেগেছে। এই পাশে অনেকগুলো পকেট আছে। আর যারা অথেন্টিক কালেকশনগুলো খুঁজছেন সো তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো, সবগুলো প্রাইস বলতে পারবো না, জাস্ট দু একটা প্রাইস বলে দিব আর কি। এখান থেকে চাইলে কিন্তু আপনারা এই ব্যাগি প্যান্টটাও দেখতে পারেন, এটা সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা রয়েছে। তারপর যারা একটু লাইট কালারের ভিতর চাচ্ছেন আপনারা কিন্তু এই প্যান্টটাও দেখতে পারেন। আর এটার প্রাইস কত? প্রাইস হচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে up to fifty percent discount রয়েছে। তো আমরা যদি এই পাশে আসি তাহলে কিন্তু কার্গোর ভিতরে কিছু প্যান্ট পেয়ে যাব। কার্গোর ভিতরে আমাদের এই প্যান্টগুলোও সুন্দর আছে। তারপর যারা মূলত একটু ফানকি টাইপের প্যান্টগুলো খুঁজছেন আর কি, হ্যাঁ স্ক্র্যাচের ভিতরে আপনারা কিন্তু রাকেশের এই প্যান্টটা দেখতে পারেন। এগুলো হচ্ছে রেগুলার ফিট, যারা রেগুলার ফিট প্যান্টগুলো চাচ্ছেন সেটাও আছে। যেমন এটা প্রাইস হচ্ছে উনিশশো আশি টাকা। সবগুলোর সাথে ডিসকাউন্ট আছে, সবগুলো প্রাইসগুলো বলা পসিবল না। এগুলো হচ্ছে রেগুলার আউটফিট, আর এই পাশে হচ্ছে সবগুলো আমাদের ব্যাগি আউটফিট। তো ব্যাগের ভিতরে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, আপনারা একটু কষ্ট করে এই শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন ধরে ধরে দেখে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। এখান থেকে একটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো হবে আমাদের রেগুলার ফিট। এগুলোর হয়তো বা সাইজটা একটু মানে ছোট সাইজ আর কি, হ্যাঁ যেটা ধরে বুঝলাম আর কি। এখান থেকে একটা প্যান্ট দেখাই আমি, যেটা হচ্ছে অলিভের ভিতরে। অলিভের কিন্তু একটা চাহিদা আছে মার্কেটে, প্রচুর চাহিদা। ইয়াং ছেলেরা কিন্তু এই টাইপের প্যান্টগুলো অনেক পছন্দ করে। ওয়াও ম্যান, মানে প্যান্টটা দেখে না বলে পারতেছি না। দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ। পাশে একটা স্প্ল্যাশ টাইপের কিন্তু একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এই টাইপের অনেক ডিজাইনের প্যান্ট থাকবে আমাদের। তারপর এখান থেকে আমি রেড কালার প্যান্টটা দেখাই, এটার কালারটা আমার কাছে ভালো লেগেছে, যেটা হচ্ছে যারা ব্র্যান্ডের ভিতরে হবে। ওয়াও দেখেন কত সুন্দর ব্যাগি প্যান্ট। এগুলো হচ্ছে অথেন্টিক এক্সপোর্টের ব্যাগি প্যান্টগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা কত? প্রাইসটা হচ্ছে এক হাজার তিনশো ষাট টাকা। হ্যাঁ, তো এগুলোর সাথেও কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো যারা প্যান্ট কিনবেন আপনারা কি আন্ডারগার্মেন্টস কিনবেন না? হ্যাঁ, এখানে কিন্তু দেখেন অনেক ধরনের কিন্তু বক্সার প্যান্টগুলো আছে। যদি দেখাতে যাই ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে, তো সবগুলো দেখাতে পারবো না, জাস্ট দুই একটা স্যাম্পল দেখিয়ে দিলাম, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন। তো এই পাশে আমরা একটু চলে আসবো। এই পাশে কিন্তু আমাদের কাছে কিউবান শার্ট আছে। তো সামারের ভিতরে আমরা অনেকেই কিন্তু বিচে ঘুরতে যাব, তো আমাদের কিন্তু কিউবান শার্টগুলো লাগবে। তো আমি এখান থেকে জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কিউবান শার্ট। আর সবগুলাই কিন্তু আনকমন টাইপের থাকবে, খুবই সুন্দর। এটা জিএসএমটা ভারী আছে, যার ফলে লং টাইম পরা যাবে। তো অনেকেই কিন্তু জ্যাকেট চায়, তো আমাদের জ্যাকেটের অনেক ডিজাইন রয়েছে ম্যাম, সবগুলো ধরে ধরে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। সো আমরা অল্পতেই শেষ করে দিচ্ছি, আপনারা চলে আসুন তাহলে পেয়ে যাবেন। যারা বেবি পিঙ্ক কালার চাচ্ছেন সেটাও রয়েছে। এছাড়া কিন্তু এই ওয়াশটা আমার কাছে বিশেষ করে অনেক ভালো লেগেছে। ভাইয়া ধরো একটু হেল্প করো। তো এটা গেল হচ্ছে আমাদের মানে জ্যাকেটের কালেকশন। যারা হেভি টাইপের চাচ্ছেন আপনারা কিন্তু এই টাইপেরগুলো দেখতে পারেন। দেখেন এগুলো কিন্তু বাইরের দেশে পরে যেতে পারবেন, ঘুরতে যেতে পারেন আর কি। মাইনাসের ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো কাজে আসবে। এ পাশে আমাদের সোয়েটার আছে। তো উইন্টারের অনেক পোশাক রয়েছে, সামারের কালেকশন রয়েছে, এছাড়া কিন্তু বড়দের কালেকশন রয়েছে। বিষয়টা এরকম না, আমাদের কাছে কিন্তু কিডসদের জন্য কিন্তু কালেকশন রয়েছে, একটু পর দেখাবো। এখান থেকে একটা জ্যাকেট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখ, এটাও দেখতে পারেন। যারা হেলদি আছেন তাদের জন্য আমাদের কাছে অনেক পোশাক আছে। বা এই পাশে চলে আসুন। তো আমি আগেই বলেছি যে আমাদের এই পাশে শুধুমাত্র অ্যাডাল্টের কালেকশন নয়, আমাদের কাছে কিডসের কালেকশন রয়েছে। তো কিডসের জন্য কিন্তু দেখেন এই পাশে অনেক টয় আছে, অনেক ধরনের। মানে হচ্ছে আপনি আসবেন, আপনার বাবা, আপনি যখন আসবেন আপনার বেবিকে নিয়ে আসলে কিন্তু তাদেরকেও আপনারা শপিং করে দিতে পারবেন। এই পাশে অনেক ধরনের জ্যাকেটগুলো থাকবে, এই যে লেদারের ভিতরে থাকবে, ডেনিমের ভিতরে থাকবে, অনেক ক্যাটাগরি আছে। এগুলো হচ্ছে মেয়ে বাবুদের জন্য। এগুলো হচ্ছে একটু ফানকি স্টাইলের ভিতরে টেডি টাইপের, বাবুরা কিন্তু এই ধরনের পোশাকগুলো পছন্দ করে। এটা হচ্ছে লেদার। তারপরে এই পাশে কিন্তু ম্যাচিং আউটফিট আছে, হ্যাঁ এগুলো আছে। তবে এই আউটফিটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে এটা কিন্তু একটু দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো সাইজ হবে। সাইজগুলো জানতে হলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বারে কল করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। প্যান্টের সেগমেন্টটা দেখেন ভাই, প্রচুর পরিমাণে প্যান্ট আসছে। যারা প্যান্ট শার্ট ম্যাচিং করে নিতে চান আপনারা কিন্তু এই সেটগুলো দেখতে পারেন। এগুলোর ভিতরে অনেক ক্যাটাগরি থাকবে, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সবগুলো দেখাতে পারবো না। এছাড়া কিন্তু আরো টয় আছে, হ্যাঁ বাচ্চারা কিন্তু বিশেষ করে স্পাইডারম্যান পছন্দ করে থাকে, তো আপনারা চাইলে স্পাইডারম্যান কিনতে পারবেন। এই ধরনের বড় বড় টয়গুলো আছে, সেটাও দেখতে পারেন। প্যান্ট আছে। তো এগুলো গেল হচ্ছে বেবিদের কালেকশন। তো ইয়াং ছেলেরা কিন্তু জার্সির প্রতি কিন্তু অনেক ঝোঁক, তো তারা কিন্তু জার্সি পরতে পছন্দ করে, লং টাইম পরা যায় এগুলা। তো আমাদের কাছে নিউ এডিশনের কিন্তু অনেক জার্সি আছে, চাইলে আপনারা দেখতে পারেন। যারা ব্রাজিলের ফ্যান আছেন আপনারা কিন্তু ব্রাজিলের জার্সি পেয়ে পেয়ে যাবেন। এখানে আসলে কি অনেক ক্যাটাগরি জার্সি আছে, সবগুলো ধরে ধরে দেখানো পসিবল না। তো এখানে বেবিদের কালেকশনের পাশাপাশি কিন্তু আপুদের জন্য কিন্তু অনেক টাইপের ইম্পোর্টেড দেন হচ্ছে এক্সপোর্টেড জ্যাকেটগুলো আছে। আমি ফার্স্টে দেখিয়ে দিব যেটা হচ্ছে শর্ট ক্যাটাগরির ভিতরে ডাউন জ্যাকেট বলতে পারেন, পাফার জ্যাকেট বলতে পারেন। তো এই টাইপের কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে। ওয়েস্টার্ন আপুরা কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো বিশেষ করে অনেক পছন্দ করে। ভার্সিটি টাইপের জ্যাকেটগুলোও আছে, এবং বিশেষ করে যারা একটু হিপ হপ টাইপের তাদের জন্য কিন্তু ডেনিমের ভিতরে আমাদের এই জ্যাকেটটা দেখতে পারেন, অনেক স্টাইলিশের ভিতরে হবে। যারা একটু আনকমন জ্যাকেট পছন্দ করেন তাদের জন্যই মূলত আমাদের এই কালেকশনটা। ডেনিমের ভিতরে প্রচুর সেগমেন্ট থাকবে। এটা হচ্ছে একদম শর্টের ভিতরে, এই ডিজাইনগুলো বর্তমানে অনেক চলতেছে, এগুলোও পেয়ে যাবেন। তো এটার ভিতর কালার আছে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটি কালার, দেখেন সোবার একটি কালার। তো এটা গেল আমাদের জ্যাকেটের কালেকশন। তো এই পাশে টপস টাইপের কিন্তু অনেক ডিজাইন রয়েছে, এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর ক্লাসি স্ট্যান্ডার্ড। তো এগুলো দেখতে পারেন। তারপরে এই পাশে সোয়েটার আছে, হ্যাঁ কিছু সোয়েটার আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি, উলেন টাইপের। তো এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা আপুদের জন্য প্যান্টও পেয়ে যাবেন। তো প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হবে এক্সপোর্টের ভিতরে, হ্যাঁ। তো স্লিম ফিট, প্রাইসটাও অনেক কম রয়েছে, প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো ম্যাচিং করে আপনারা ব্ল্যাক কালার প্যান্টও নিতে পারেন। ওয়াও, দেখেন সাইড দিয়ে ডিজাইন করা আছে। লাইট কালার একটা প্যান্ট অবশ্যই থাকতে হবে যে কোনো আউটফিটের সাথে পরার জন্য। তো লাইটের ভিতরে আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে। আর এই কালারটা তো ভাই মাস্ট থাকতেই হবে, এটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। অনেক ডিজাইন রয়েছে। ভাই ব্যাগ লাগবে না আপনাদের, আপনার গার্লফ্রেন্ডকে ব্যাগ কিনে দেবেন না, ব্যাগেরও কিন্তু কালেকশন রয়েছে এই পাশে। খুবই সুন্দর কিউট কিউট কিন্তু অনেক ধরনের ব্যাগগুলো রয়েছে। যারা একটু বড় টাইপের চাচ্ছেন সেটাও রয়েছে। সাইডে ক্যারি করার জন্য আপনারা কিন্তু ব্ল্যাক কালার এটাও দেখতে পারেন। এখানে খুব সুন্দর রয়েছে, ইম্পোর্টেড কালেকশনগুলো রয়েছে। বিশেষ করে আমার গার্লফ্রেন্ড নেই, থাকলে কিন্তু তাকে এটা কিনে দিতাম, আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, তো আমার আপু আছে, তো ও যদি দেখে তাহলে কিন্তু ও কিনতে চাইবে, ওকে দেখানো যাবে না। তো এই পাশে বাচ্চাদের অনেক কালেকশন রয়েছে, আর এই পাশে রামপার সেটগুলোও আছে। তো দর্শক অনেক কথা বলেছি, এক শর্টের ভিতরে কিন্তু ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো যারা এখানে আসতে যাচ্ছেন লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আপনারা আপনারা সোজা চলে আসবেন শ্যামলী, শ্যামলী থেকে একটু সামনেই অবস্থিত, যেটা হচ্ছে Mohammadpur Adabor ring road, Shahabuddin plaza মার্কেটের ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হচ্ছে ওয়ান, আর শোরুমের নাম হচ্ছে স্টানার বার। তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।